আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা গত ভিডিওতে উদাহরণ 11-তে যে প্রশ্নটি ছিল সেই প্রশ্নটির সমাধান দেখেছি। এই ভিডিওতে আমরা 183 পৃষ্ঠায় যে কাজটি রয়েছে সেই কাজটির সমাধান দেখব। এখানে আমাদের ক নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে cot to the power 4a minus cot square a সমান 1 হলে প্রমাণ করো যে cos to the power 4a plus cos square a সমান 1। অর্থাৎ এখানে আমাদের একটি সমীকরণ দেওয়া রয়েছে আর আমাদের বলা হয়েছে এই সমীকরণটি সমাধান করে আমাদেরকে এখানে যে সমীকরণটি রয়েছে সেটি আমাদের প্রমাণ করতে হবে। আমাদের এই সমীকরণটি সমাধান করে এই সমীকরণটি প্রমাণ করার জন্য আমরা শুরুতে লিখব দেওয়া আছে। আমরা দেওয়া আছে দিয়ে প্রথমে আমাদের যে সমীকরণটি দেওয়া রয়েছে সেটি আমরা লিখব। এখানে আমাদের দেওয়া আছে cot to the power 4a minus cot square a সমান 1। এখন এখানে আমরা লক্ষ্য করি, আমরা যদি এখানে মাইনাস কট স্কোয়ার একে পক্ষান্তর করে ডান পাশে নিয়ে আসি তখন আমরা ডান পাশে একটি সূত্র পাবো। তো এখানে আমরা দ্বিতীয় লাইনে এখানে মাইনাস কট স্কোয়ার একে পক্ষান্তর করে ডান পাশে নিয়ে যাব। তো এখানে আমরা লিখতে পারি cot to the power 4a সমান, এখানে আমাদের ডান পাশে আগে থেকে 1 রয়েছে, আমরা 1 লিখব। তারপরে আমরা মাইনাস কট স্কোয়ার একে পক্ষান্তর করে ডান পাশে নিয়ে আসলে এটি হয়ে যাবে কি প্লাস কট স্কোয়ার এ। এখন আমরা এর পরের লাইনটি এভাবে লিখতে পারি cot to the power 4a সমান, এখানে রয়েছে 1 প্লাস কট স্কোয়ার এ, আর আমরা জানি কসেক স্কোয়ার থিটা সমান কি 1 প্লাস কট স্কোয়ার থিটা। তো এখানে আমরা লিখতে পারি যেহেতু কসেক স্কোয়ার থিটা সমান 1 plus cot square theta, 1 plus cot square theta. আর এখানে আমরা লক্ষ্য করি আমরা 1 প্লাস কট স্কোয়ার থিটা থাকলে কসেক স্কোয়ার থিটা লিখতে পারবো, আর এখানে 1 প্লাস কট স্কোয়ার এ রয়েছে, তো এটির পরিবর্তে আমরা কি লিখতে পারবো cosec square a, cosec square a. তারপরে আমরা এখানে লক্ষ্য করি এখানে আমাদের রয়েছে কট থিটা বা কট এ। আমরা জানি কট থিটা সমান কি cos theta by sine theta, cot theta সমান হচ্ছে কি cos theta by sine theta. তো এখানে কট এ রয়েছে, এটির পরিবর্তে আমরা কি লিখব cos a by sine a, cos a by sine a. আর এখানে আমাদের কটের উপর সূচক হচ্ছে 4, তো এখানে আমরা কসের উপরে 4 লিখব এবং সাইনের উপরে 4 লিখব। আর আমাদের ডান পাশে রয়েছে কসেক স্কোয়ার এ, আমরা জানি কসেক থিটা সমান কি 1 বাই সাইন থিটা। তাহলে এখানে কসেকের পরিবর্তে আমরা লিখব কি 1 by sine a। আর এখানে কসেকের উপর যেহেতু স্কোয়ার রয়েছে আমরা সাইনের উপরে স্কোয়ার লিখব। তারপর এখানে আমরা ব্র্যাকেটে লিখে দিতে পারি যেহেতু কট থিটা কট থিটা সমান cos theta by sine theta এবং কসেক থিটা সমান 1 by sine theta, 1 by sine theta. হ্যাঁ, তারপরে এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের বাম পাশে হরে রয়েছে sine to the power 4 a আর ডান পাশে হরে রয়েছে সাইন স্কোয়ার এ। আর আমাদের প্রমাণ করতে বলা হয়েছে কি cos to the power 4 a। তো এখানে আমরা যদি এই cos to the power 4 এর নিচে যে sine to the power 4 a আছে এটিকে যদি আমরা তাড়াতে পারি তাহলে কিন্তু আমরা cos to the power 4 a প্রমাণ করতে পারবো। তো আমরা sine to the power 4 এ কে সরানোর জন্য এখানে আমরা কি দ্বারা গুণ করব? Sine to the power 4 a দ্বারা গুণ করব। আর আমরা যখন বাম পাশে sine to the power 4 a দ্বারা গুণ করব তখন আমাদেরকে ডান পাশেও কি sine to the power 4 a দ্বারা গুণ করতে হবে। তাই আমরা এর পরের লাইনে sine to the power 4 a দ্বারা গুণ করব। অর্থাৎ এখানে আমাদের যে লাইনটি রয়েছে আমরা সেটি আগে লিখে নেই। এখানে আমাদের রয়েছে cos to the power 4 a, তারপরে আমাদের হরে রয়েছে sine to the power 4 a। আমরা cos to the power 4 a এটি প্রমাণ করার জন্য বা এটি মেলানোর জন্য এখানে আমরা গুণ করব কি sine to the power 4 a দ্বারা, sine to the power 4 a দ্বারা। তারপরে এখানে আমাদের সমান রয়েছে, তারপরে রয়েছে 1 by sine square a, 1 by sine square a। আমরা যেহেতু বাম পাশে sine to the power 4 a দ্বারা গুণ করেছি তাই আমরা ডান পাশেও কিন্তু sine to the power 4 a দ্বারা গুণ করতে হবে। এখানে আমরা ব্র্যাকেটে লিখে দিতে পারি উভয় পক্ষে sine to the power 4 a দ্বারা, sine to the power 4 a দ্বারা গুণ করে, sine to the power 4 a দ্বারা গুণ করে। হ্যাঁ, তারপরে এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের হরে রয়েছে sine to the power 4 a আর এখানে আমাদের লবে রয়েছে sine to the power 4 a। আমরা sine to the power 4 a sine to the power 4 a বাদ দিয়ে দিতে পারি, তাহলে আমাদের বাকি থাকলো কি cos to the power 4 a। তারপরে সমান দিয়ে এখানে আমাদের ডান পাশে হরে রয়েছে সাইন স্কোয়ার এ আর লবে রয়েছে sine to the power 4 a। আমরা এখান থেকে দুইটি সাইনে আর এখান থেকে যদি দুইটি সাইনে বাদ দিয়ে দেই তাহলে কিন্তু আমাদের হরে আর সাইনে থাকবে না, কিন্তু আমাদের লবে দুইটি সাইন স্কোয়ার এ থাকবে। এই সাইন স্কোয়ার এ কে যদি আমরা ওয়ানের সাথে গুণ করি তাহলে এখানে আমরা পাবো sine square a, sine square a। এখন আমরা লক্ষ্য করি আমাদের প্রশ্নে বলা হয়েছিল cos to the power 4 a এটি মেলানোর জন্য, সেটি আমরা মিলিয়েছি। তারপরে বলা হয়েছিল কস স্কোয়ার এ, কিন্তু আমাদের এখানে আসছে সাইন স্কোয়ার এ। তো এখানে আমরা সাইন স্কোয়ারকে আবার পুনরায় সূত্রে নিয়ে যাব। তাই আমরা এর পরের লাইনটি এভাবে লিখতে পারি cos to the power 4 a, cos to the power 4 a সমান এখানে রয়েছে সাইন স্কোয়ার এ, আর আমরা জানি সাইন স্কোয়ার থিটা সমান কি 1 মাইনাস কস স্কোয়ার থিটা। তো এখানে সাইন স্কোয়ার এর পরিবর্তে আমরা কি লিখব 1 minus cos square, 1 minus cos square a। আমরা এখানে ব্র্যাকেটে লিখে দিতে পারি যেহেতু sine square theta সমান 1 minus cos square theta, 1 minus cos square theta.
হ্যাঁ, তারপরে এখানে আমরা লক্ষ্য করি আমাদের এখানে প্রমাণ করতে বলছে cos to the power 4a plus cos square a, আর আমাদের ডান পাশে থাকবে শুধু 1। আর এখানে আমাদের cos to the power 4a R cos square a দুইটি মানই কিন্তু আমাদের রয়েছে, তাই আমরা এটি এভাবে লিখতে পারি cos to the power 4a, তারপরে এখানে মাইনাস cos square a, এটিকে যদি আমরা পক্ষান্তর করে বাম পাশে নিয়ে আসি তাহলে এটি হয়ে যাবে প্লাস cos square a, আর আমাদের এখানে থাকবে 1। আমাদের যেটি প্রমাণ করতে বলা হয়েছিল সেটি কিন্তু আমরা প্রমাণ করেছি, তাই এখানে আমরা লিখব সুতরাং cos to the power 4a plus cos square a সমান 1 প্রমাণিত। হ্যাঁ, এটি হচ্ছে আমাদের ক নং যে প্রশ্নটি সেটির সমাধান। এখন আমরা খ নং যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটির সমাধান করব। এখানে আমাদের বলা হয়েছে sine to the power 4a plus sine square a সমান 1 হলে প্রমাণ করো যে tan to the power 4a minus tan square a সমান 1। অর্থাৎ এখানে আমাদের একটি সমীকরণ দেওয়া রয়েছে আর আমাদের বলা হয়েছে এই সমীকরণটি সমাধান করে এখানে আমাদের যে সমীকরণটি রয়েছে সেটি আমাদের প্রমাণ করতে হবে। আমাদের এই সমীকরণ থেকে এই সমীকরণটি প্রমাণ করার জন্য আমাদের শুরুতে এখানে যে সমীকরণটি দেওয়া রয়েছে সেই সমীকরণটি আমাদের লিখতে হবে। অর্থাৎ আমরা শুরুতে লিখব দেওয়া আছে দিয়ে sine to the power 4a plus sine square a সমান 1। তো আমরা খ নংয়ের শুরুতেই লিখব দেওয়া আছে sine to the power 4a plus sine square a সমান 1। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে যদি আমরা প্লাস সাইন স্কোয়ার এ কে পক্ষান্তর করে ডান পাশে নিয়ে আসি তাহলে আমরা ডান পাশে একটি সূত্র পাবো। অর্থাৎ আমরা আগের যে অঙ্কটি ছিল সেটির মতো আমরা এখানে ডান পাশে একটি সূত্র পাবো। তো এখানে আমরা প্লাস সাইন স্কোয়ার এ কে পক্ষান্তর করে ডান পাশে নিয়ে যাব। তো এখানে আমরা এর পরের লাইনটি এভাবে লিখতে পারি sine to the power 4a সমান, এখানে আমাদের ডান পাশে আগে থেকে 1 রয়েছে, আমরা এখানে 1 লিখলাম, আর এখানে আমাদের রয়েছে প্লাস সাইন স্কোয়ার এ, এটিকে যদি আমরা পক্ষান্তর করে ডান পাশে নিয়ে আসি এটি হয়ে যাবে মাইনাস সাইন স্কোয়ার এ। হ্যাঁ, তারপরে আমরা লিখতে পারি sine to the power 4a, sine to the power 4a সমান এখানে রয়েছে 1 মাইনাস সাইন স্কোয়ার এ, আর আমরা জানি কস স্কোয়ার থিটা সমান 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। তো এখানে আমরা 1 মাইনাস সাইন স্কোয়ার এর পরিবর্তে লিখতে পারি কি কস স্কোয়ার এ, কারণ যেহেতু কস স্কোয়ার থিটা সমান 1 minus sine square theta, 1 minus sine square theta, অর্থাৎ কোথাও যদি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা থাকে সেটির পরিবর্তে কস স্কোয়ার থিটা লেখা যায়, আর এখানে 1 মাইনাস সাইন স্কোয়ার এ রয়েছে তো এটির পরিবর্তে আমরা কস স্কোয়ার এ লিখতে পারি। এখন আমরা লক্ষ্য করি আমাদের এখানে প্রশ্ন যেটি ছিল এখানে আমাদের বলা হয়েছিল 10 to the power 4 প্রমাণ করার জন্য এবং টেন স্কোয়ার এ প্রমাণ করার জন্য। আমরা প্রথমে 10 to the power 4 এটি প্রমাণ করব।
এখানে আমাদের বাম পাশে রয়েছে sine to the power 4। আমরা যদি সাইন টু the পাওয়ার 4কে কস টু the power 4 দ্বারা ভাগ করি তাহলে sine theta by cos theta সেটি হয়ে যাবে টেন থিটা। তো এখানে আমরা উভয় পক্ষে cos to the power 4 দ্বারা ভাগ করব, অর্থাৎ এখানে আমাদের রয়েছে sine to the power 4 a, এটিকে আমরা ভাগ করব কি cos to the power 4 a, cos to the power 4 a। কারণ কি sine theta by cos theta হয় টেন থিটা, আর এখানে যদি সূচক সমান না হয় তাহলে এটিকে আমরা কিন্তু টেন থিটায় নিয়ে যেতে পারবো না। তো এখানে আমরা cos to the power 4 a দ্বারা ভাগ করেছি। আমরা বাম পাশে যেহেতু cos to the power 4 দ্বারা ভাগ করেছি, আমাদের ডান পাশে যে কস স্কোয়ার এ রয়েছে এটিকেও আমরা কি cos to the power 4, cos to the power 4 a দ্বারা ভাগ করব। অর্থাৎ আমরা উভয় পক্ষে cos to the power 4 a দ্বারা ভাগ করেছি। আমরা এটি লিখে দিতে পারি উভয় পক্ষে cos to the power 4 a দ্বারা ভাগ করে, cos to the power 4 a দ্বারা ভাগ করে। এখানে আমাদের cos to the power 4 a দ্বারা ভাগ করার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের 10 টু the পাওয়ার 4 এটি মেলানোর জন্য। তাই আমরা এর পরের লাইনটি এভাবে লিখতে পারি। এখানে রয়েছে sine A by cos A, আমরা জানি sine theta by cos theta হচ্ছে কি টেন থিটা, এখানে আমরা লিখব টেন এ, আর এখানে যেহেতু আমাদের সূচক রয়েছে 4, আমরা এখানে লিখব 10 to the power 4 a সমান, এখানে আমাদের উপরে রয়েছে কস দুইটি আর নিচে কস রয়েছে আমাদের চারটি। আমরা উপর থেকে দুইটি কসে, নিচ থেকে যদি দুইটি কসে বাদ দিয়ে দেই তাহলে আমাদের উপরে কিন্তু আর কসে থাকবে না, আমাদের উপরে থাকবে শুধু 1, আর নিচে আমাদের কসে চারটি থেকে দুইটি বাদ গেলে আরও দুইটি কসে থাকবে, অর্থাৎ আমরা এখানে লিখব কস স্কোয়ার এ। হ্যাঁ, তারপরে এখানে আমরা লিখতে পারি বা 10 to the power 4 a, 10 to the power 4 a সমান, এখানে রয়েছে 1 বাই কস থিটা, আর আমরা জানি সেক থিটা সমান 1 বাই কস থিটা, তাহলে এখানে আমাদের 1 বাই কস এ রয়েছে, এটির পরিবর্তে আমরা কি লিখব সেক এ, আর এটির উপর যেহেতু স্কোয়ার রয়েছে, এখানে যেহেতু স্কোয়ার রয়েছে আমরা এখানে স্কোয়ার দিয়ে দিব। আমরা এখানে ব্র্যাকেটে লিখে দিতে পারি যেহেতু সেক থিটা সমান কি 1 by cos theta, 1 by cos theta, অর্থাৎ কোথাও যদি 1 বাই কস থিটা থাকে সেটির পরিবর্তে আমরা সেক থিটা লিখতে পারি। এখানে 1 বাই কস এ রয়েছে সেটির পরিবর্তে আমরা সেক এ লিখেছি, আর এখানে কসের উপর স্কোয়ার রয়েছে তাই এখানে আমরা স্কোয়ার লিখেছি। হ্যাঁ, তারপর এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের রয়েছে 10 to the power 4 a সমান, এখন আমরা আমাদের প্রশ্নটির দিকে লক্ষ্য করি, এখানে আমাদের বলা হয়েছিল 10 টু the পাওয়ার 4 মেলানোর জন্য, সেটি আমরা কিন্তু মিলিয়েছি। তারপরে বলা হয়েছে 10 স্কোয়ার এ এটি মেলানোর জন্য, কিন্তু এখানে আমাদের সেক স্কোয়ার এ চলে এসেছে। আমরা সেক স্কোয়ার এ কে 10 স্কোয়ারে রূপান্তরিত করব। আমরা জানি সেক স্কোয়ার থিটা সমান কি 1 প্লাস 10 স্কোয়ার থিটা, তাই আমরা সেক স্কোয়ার থিটার পরিবর্তে লিখব 1 প্লাস 10 স্কোয়ার A, এখানে সেক স্কোয়ার এ রয়েছে, আমরা লিখব কি 1 plus tan square A। আমরা ব্র্যাকেটে লিখব যেহেতু sec square theta, sec square theta সমান কি 1 plus tan square theta, 1 plus tan square theta. আর তারপরে এখানে আমরা লক্ষ্য করি আমাদের যেহেতু প্রমাণ করতে বলছে কি tan to the power 4 A minus tan square A সমান 1, তাই এখানে আমরা এর পরের লাইনটি এভাবে লিখতে পারি। সুতরাং এখানে আমাদের tan to the power 4 রয়েছে, আমরা লিখব tan to the power 4 A, তারপরে রয়েছে প্লাস টেন স্কোয়ার এ, এটি আমরা পক্ষান্তর করে বাম পাশে নিয়ে আসলে এটি হবে মাইনাস টেন স্কোয়ার এ, তারপরে আমাদের ডান পাশে রয়েছে 1, আমরা লিখলাম 1। আর এটি যেহেতু আমাদের প্রমাণ করতে বলা হয়েছে আমরা এখানে লিখে দিব প্রমাণিত। তাহলে এটি হচ্ছে আমাদের খ নং যে প্রশ্নটি সেটির সমাধান। তাহলে শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।